হ্যালো দোস্তরা, সবাই কেমন আছেন? নিশ্চয় ভালো। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। কত সুন্দর একটা দেশে আছি, যে দেশে একটা থাপ্পড়ের কথাও চিন্তা করা যায় না। একজনকে যে একটা থাপ্পড় দিবেন সেই কথাও আপনি চিন্তা করতে পারবেন না, আপনার থানায় যেতে হবে এবং পানিশমেন্ট হবেই। এর মধ্যে আর কোনো সলাকোলা নেই, কোনো দলীয়করণ নেই। আর আমাদের দেশে ভালো লাগছে না, যান ফল মেলায় যান, ফল লুট করবেন। ভালো লাগছে না, যান মিছিলে, বাটার দোকানের জুতা চুরি করবেন। এমন একটা দেশে জন্মিয়েছি আল্লাহ, শিক্ষা তো নাই আমাদের, আর কি বলবো। শিক্ষা ব্যবস্থাটা এতটাই ভঙ্গুর আমাদের দেশে, এবং কিছু কিছু মানুষ, কিছু কিছু দেশ মনেই করে যে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাটা খুবই নিম্নমানের। আসলেই তো তাই। প্রাইমারি স্কুলে কি শিখায় আমাদের? নির্দিষ্ট একটা বই, আর স্কুলে যাওয়া আর আসা, আর আচরণ। আমাদের টিচারদের আচরণই মাঝে মধ্যে খুব ভয়ঙ্কর, ভালো না। মেজাজ হলেই ঠাস ঠাস দুইটা বাড়ি। কেন ভাই, আপনারা কি আগের রাখাল যুগে আছেন যে রাগ উঠবে আর ছোট বাচ্চাদের পেটাবেন? একদম অমানবিক একটা আচরণ, যেখানে শিক্ষকদের আচরণই চেঞ্জ করা দরকার, যেখানে শিক্ষকদের আচরণ হবে অনেস্ট, একদম সততার সহিত, সেই দেশে আপনারা আপনাদের সন্তানদের ভালো করতে পারবেন, মানুষ করতে পারবেন। আদারওয়াইজ কখনোই সম্ভব না এই দেশের উন্নতি করা। আছি সিঙ্গাপুর, একটা ভুল করেন কোনো সমস্যা নাই, এটারও প্রতিকার আছে। মারামারি করবেন কোনো সমস্যা নাই, আপনার প্রতিকার আপনি নিজেই পাবেন। একবার ট্রাই করেই দেখুন যে কিরকম লাগে। আর আমাদের দেশে কিডন্যাপ করছে ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের, ওফ, শেষে মেরেও ফেলছে মুক্তিপণের দাবিতে। অহরহ ঘটনা, কোনো ঘটনার কি সুষ্ঠু বিচার হয়েছে? একদম জনগণের সামনে কিছু, জনগণ এখন আইনকে কোনো কিছুই ভয় পায় না। আগে শুনেছি বাবাদের আমলে গ্রাম পুলিশ, যেটা চৌকিদার, ওনারা আসলে নাকি ওনারা ভয় পেতেন। আর আমরা দেখুন এখন পুলিশকে কি আর বলবো, আল্লাহ, ওনারাও তো মানুষ আমাদের মতো, ওনারাই বা কি শিখেছেন? ওনারা তো গালি তুইতকারি ছাড়া আমাদের সাথে কথাই বলতে পারেন না। ওনাদেরও আসলে এরকম করা উচিত। হসপিটালে যাবেন, ওফ, ডাক্তাররা যেন তেন, নার্স আয়াদের পাওয়ারে আপনি শেষ হয়ে যাবেন। আমাদের দেশে এরকম ভঙ্গুর সিস্টেমগুলি আসলে ওঠানো উচিত। প্রত্যেকটা মানুষ প্রাইভেট সেকশনে চলে যাচ্ছে কেন? সরকারের অবহেলার কারণে। প্রত্যেকটা মানুষ যেই লঙ্কাতে নামে সেই রাবণ হয়। আসলে জবাবদিহিতা নাই। এক জায়গায় একটা কাজ করবেন, ওফ, কোনো জবাবদিহিতা নাই। একটা মানুষকে প্রশ্ন করবেন, নির্লজ্জের মতো আপনাকে উত্তর দিবে। কি বলবো আর, একটা জায়গায় যাবেন, একদিন, দুই দিন, তিন দিন হয়ে যাবে, আপনার কাজ হবে না। আর এই পেপার নাই, ওই পেপার নাই, ওই পেপার নাই। এমন একটা দেশে আছি, শুধু আমাদের একটা নাম্বার আছে, আইসি নাম্বার। এই নাম্বারটা দিলে আমাদের একদম বাংলাদেশ থেকে 14 গোষ্ঠীর মোটামুটি সবকিছু এখানে এসে পড়ে। আর আমাদের দেশে শুধু মুখেই বলে ডিজিটাল। ডিজিটাল মানে কি সেটাই যারা ডিজিটাল আবিষ্কার করেছেন তারাই জানেন না। আমাদের দেশে এক একটা জায়গায় গেলে এই পেপার নাই, ওই পেপার নাই, ওই পেপার নাই, যেখানে সবচেয়ে বড় পরিচয় পাসপোর্ট, সেটারই কোনো দাম নেই।